আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে একটা মুরব্বি দেখতেছেন, তো এই মুরব্বির বাড়ি ঠিকানা কই তাও কইতে পারতেছে না, খালি কপাল খাত যাইতেছে। তো মানে দেশের বাড়ি কোথায়?
ফুলপুর।
ফুলপুর। ও মানে মাথা একটু উঁচা করুন, মাথা না উঁচা করলে তো পাবলিক এনারে চিনবো না।
হুম।
তো মানে কি করুন, কোনো কাজ কাম করেন?
কি কমু, সামান্য একটা কাজ কাম করি আর এই নামাজ মাছ পড়ি।
ও নামাজ মামাজ পড়েন। ও ঢাকা আইছেন কতদিন ধরে?
তারপর এই মাসে
হ্যাঁ, এক মাস হয়ে গেছে।
প্রায় এক মাস
ও ঢাকা আসলেন এক মাস হয়ে গেছে, তা তো অনেক খরচের বিষয়।
ছেলে যায়
খরচ ছেলে দিতেছে। যাক, তো আপনি বাড়ি বাড়িতে যে থাকেন, বাড়িতে দেখাশোনা করে কে?
দেখাশোনা মানে খাওয়ান করা সব কিছু আছে, খাইতেছে।
তাই, যাক ভালো। তো না আপনি যে যে বয়স হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, ওষুধপাতি কি ঠিকভাবে কি খাইতেছেন বা ডাক্তার কি দেখায় ঠিকভাবে?
হ্যাঁ, ঠিক মতো জায়গায় আছে।
হুম,
হ্যাঁ, ঠিক মতো জায়গায়।
ও যাক, ঠিকভাবে দেখাইতেছে। যাক, আপনি কি সমস্যা হয়েছেন?
হার্টের রোগ হয়েছে, হাই প্রেশার, ডায়াবেটিস।
ও তাই, ও যাক, ওখানে কি আপনার শরীরটা কি সুস্থ আছে না কি অসুবিধা আছে?
সুস্থ আছে, সুস্থ আছে।
আর ঢাকা যে আসলেন আপনার ছেলের কাছে, কি আপনার ছেলে কি ডাক্তার দেখাইছে?
হুম, দেখাইছে ডাক্তার।
ডাক্তার দেখাইছে, ওষুধপাতি দিছে?
হ্যাঁ, দিছে।
হুম, যাক যাক। তো না আপনি কি কোনো বিয়া শাদী দিমু বা কি বিয়া শাদী করবেন কি না, এটা যদি বলতেন তাহলে একটা প্রার্থী দেখতাম।
না, আল্লাহ পাকার আর বিয়া শাদি নাই, মাটিয়ে করবো, আর মাটিয়ে করবো বিয়া শাদি মাটির কাছে।
হ্যাঁ, ও মাটিয়ে বিয়া শাদী করবো, মানে আপনি তাহলে বিয়া শাদী করতে চাইতেছেন না, এই তো?
হ্যাঁ, না, আচ্ছা,
ও তাহলে তো আর হইতেছে না। আমরা তো মনে করলাম যে আপনি একটা বিয়া শাদী দিমু, আপনি শেষ বয়সে তো না দেয়া সাক্ষাৎ করার জন্য লোক একটা মানুষ দরকার না।
না, আল্লাহ দেখো, ছেলে মেয়ে আছে,
হুম, আল্লাহ দেখতো। হুম, যাক, আপনার নাতিন কয়টা টোটাল?
নাতিন আছে, পোলার ঘর দুইটা, মেয়ের ঘর দুইটা, চারটা।
চার দিয়া। ও তাহলে বড় বড় নাতিনে বিয়া শাদী করাবেন না? নাতিনে তো বয়স বেশি হয়ে গেছে।
ও আল্লাহ যদি বাসায় করানো লাগবো, বিয়ার চলে।
হুম, তাহলে বিয়া শাদী বিয়া শাদী করে হালান, তা ছোট্টারে নারে করে হালাই,
না, আগে বিএ পাস করলো,
বিয়ে পাস করবো, তা বিয়া পাস করে হালাই একবারে, সমস্যা কি?
বিএ পাস করলে তারপরে বিয়া,
হ্যাঁ,
আগে বিএ পাস করলো।
তাই যাক, তো আপনার বাইকনার ঘরে তো মনে হয় নাতিন আছে, আছে না?
হুম,
হুম, আপনার বাইকনার ঘরে ছেলে মেয়ে কয়জন?
আছে তিন চারজন।
তিন চারজন আছে।
চারজন।
যাক ভালো। তো আপনি বাড়ির যা চিন্তা ভাবনা করতেছেন কবে?
এই তো আল্লাহ যায়, আর দুই চার দিন থাকলেই আমরা ইনশাল্লাহ।
হুম, তো তাহলে কি পাত্রী দেখবো আমরা?
না না না।
হ্যাঁ, না যদি পাত্রী যদি একটা যদি দেখতাম তাহলে তো ভালোই হইতো।
না।
হ্যাঁ, না আপনি গোসল আসল করার জন্য গরম পানি লাগবে, হাত পা টিপার জন্য লাগবো।
না, ওই নিজে পাবো, নিজে কদিন বাঁচি আর কি
হুম,
ও মা,
আল্লাহ।
দেখাই দেয় সমস্যা কি পাত্রী যদি লাগে।
উড়াই লাইছে না,
না।
হুম,
উড়াই লাইছে।
না বললে অবশ্যই পাত্রী পাবো আমরা,
না না।
ঠিক আছে, কারণ আমরা আসছি ফেসবুকে আসছি। আপনার ওখানে আপনার মনে কোনো কষ্ট মুষ্ট আছে কিনা?
নাই নাই নাই।
কোনো কষ্টই নাই?
না।
যাক, তো আপনার পোলা কি অবহেলা করেন মনে হয়?
না না না।
হুম, আপনার পোলার মিজাজ তো চড়া।
ও রাখ রাখবি রাখ, আমার কি হবো?
হুম,
ভাত পারি সেটা ভাত পারি আর খাবার পারি আর।
ভাত আর কাপড় ফেলিও, ওষুধপাতি লাগতো না।
হুম, ওটা তো আল্লাহ দিব, দিবই, তারা দিবই।
হুম,
ও আছে,
আর সবচেয়ে বেশি কাকে ভালোবাসেন?
সবাইকে ভালোবাসি।
না না, বেশি ভালোবাসেন কারে, ছেলেরে না মেয়েরে?
মেয়েরাও ছেলের এই বেলা ভালোবাসি বেশি, মেয়েও তোলা ছেলেরও
হুম, যাক, তা তো আপনার ঘরে যে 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 ওয়াইফটা আছে, তো ওয়াইফের কি আপনি দেখেন না?
ব্যবস্থা। আর আলাদা করে ভাত পাক খাই খাইছি আছে,
হুম, তাই সে তার কি অসুখ মুসুখ নাই?
ওষুধ আছে, আড়ে
হ্যাঁ, কি হার্টের সমস্যা না আডু?
আডু আডু
আডু, ও ল্যাংড়া হয়ে গেছে।
ডেঙ্গারাই জায়গা
রবেল আমি তো তাই নাহলে কিন্তু মানুষ সব না তো।
ও হুম, তাহলে ই ওষুধপাতি কি ঠিকভাবে কি দিতেছেন তারে, চিকিৎসা করতেছে?
খাইতেছে, খাইতে কি ভালো হয় না, ভালো হয় না।
ও ভালো হয় না? হুম, তা তো এটা চরম সমস্যা না? হুম, ডাক্তার দেখাইছিলেন?
বহু ডাক্তার লাখ লাখ দিকে জায়গা।
হুম, লাখ দুই গেছে গা। হুম, তা তো কম খরচ করা হয় নাই। হুম, তো আপনি যদি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, আপনার মনে অনুভূতিটা বলেন।
না, আর কিছু বলবো, কিছু বলবো না,
হুম, কেউ রে কি কিছু বলতে চান কিনা বলেন।
না বলার কিছু নাই, আর বলার কিছু নাই।
হ্যাঁ, কে বললে তো ভালো না।
না না,
হুম, দেশের মানুষ কি হালে আছে বা কেমন আছে?
ভালো সবাই ইনশাল্লাহ ভালো আছে, সবাই ভালো আছে।
সবাই ভালো আছে। হুম, তো আপনি বাপ যে ছিল, আপনি বাপের দেখাশোনা করছেন কেডা?
আমরাই দেখাশোনা করছি।
বাপের টিয়া খাইছেন না বাপের কামাই করে খাওয়াইছেন, কোনটা?
বা বাইরে আমরা তখন গৃহস্থী করছি, আল বাইছি, ধান কামাই করছি অনেক।
হুম, কিন্তু বাহেরটা চুরি করে খাইছে।
না চলাছি কোনকে পাপের যদি পাপ টাকা পয়সা খাই আসছি, কিচ্ছু করতে পারি না।
কিন্তু ওই সময় তো আর কামাই করেন নাই।
কামাই করছি না আমরা, বহু কামাই করছি।
কি কামাই করছিলেন?
আর ধান আবাদ করছি, ধান দুইশো দুশো আড়াইশো মন ধান পাইছি।
ওটা তো নিজের বাপের ডাই আবাদ করা হয়েছে, ওটা তো বাপের সম্পদ।
বাবার সময় তো আর আমরা কই
হ্যাঁ, নিজের সম্পদ তো না।
না না,
হ্যাঁ, তা তার বাপেরা কামাই করে খাওয়ার নাই।
ও বাবার সম্পত্তি কামাই করছি, হাল পাইছি, সব কিছু করছি।
না, ওই যে ওহানা কালের যুগে যেভাবে যে যেভাবে কামাই করা হইতেছে।
এখন যুগ হলো অন্য যুগ, আর তখন যুগ আসলো অন্য যুগ।
তা আপনার বাপের কত বিঘা জমিন ছিল?
আর দশ বারো করে আসলো, বারো করে মতো।
হ্যাঁ, মানে বেচা খাওয়ার পরে বারো করলের মতন ছিল।
হুম,
তো এই সম্পদটি কি করলেন আপনি?
আর নষ্ট হয়ে গেছে গা,
হ্যাঁ,
নষ্ট হয়ে গেছে গা।
তা নষ্টটা হইলো কি করলেন? কি নির্বাচন করছিলেন?
না, বিদেশ যাওয়ার লেগে মাই খাইলাম
ও না, ওয়ার্ড মেম্বার ছিলেন কয় বছর?
পাঁচ বছর,
পাঁচ বছর। পাঁচ বছর একটা ওয়ার্ড মেম্বারে দাঁড়াইছে, নির্বাচন যে করছিলেন, কত খরচ হয়েছেন?
খরচ বহুত হয়েছে,
হ্যাঁ,
তিরিশ হাজার,
ও মানে আগের যুগে তিরিশ তিরিশ হাজার, ও এখন যুগে তিরিশ লাখ, তা মেলা টিয়া তো।
আমাকে তিরিশ লাগি।
তা আগে তো গরু কয়টা করেছিল
আর ছিল পঞ্চাশ ষাট তিরিশ পঁচিশ।
টেকা?
হুম,
মানে পঞ্চাশ টাকা দিয়ে গরু পাওয়া যেত।
আহ পাঁচটা কেজি মাংস, তিনটা কেজি, আড়াইটা কেজি।
হম, অনেক আগের কথা তো। জমিনের দাম কেমন ছিল ওই সময়?
না, আটশো টাকা, আটশো টাকা একর, এক হাজার টাকা, পনেরোশো একর।
হম, যাক, কিন্তু ওখানে যদি ওই সম্পদটি যদি ধরে রাখতেন তাহলে তো ভালো হতো না আপনার ছেলে মেয়ের জন্য?
তখন তো কোটি কোটি টাকা হইতো, কোটি কোটি টাকা মালিক কোথায়
হুম, তো আপনি যে এই যে যে সম্পদটা যে বেচা বিদেশ যাওয়ার জন্য ই করলেন, মার খাইলেন, যে দালালে আপনি টিয়া পয়সা মাইরে দিছে, ওই দালালটা কি করলেন?
কিছু কিছু কি করবো না,
কেন দালালে না পুলিশে ধরছেন?
পুলিশে তো সবাই ছাড়াইছি, গরিব মানুষ কি করবো।
হম, তাই তো কাজটা তো ভালো হয় নাই, সে তো সবচেয়ে ক্ষতি করলো না।
আল্লাহ চালাইছে না, আল্লাহ তো চালাই, আল্লাহ চালাইছে না, আল্লাহ তো বাস ছাড়া থাকতেছে না।
তা আপনার ছেলে মেয়ে তো ওখানে কষ্ট করতেছে না?
আর যারা মারছে ওরাই কষ্ট, বিরাট কষ্ট।
তো আপনার ছেলে মেয়ে ওখানে বর্তমানে কষ্ট করতেছে না?
আল্লাহ চালাবো তাকে, আল্লাহ চালাবো
হুম, না আমি যদি বয়ে বয়ে খাই তাহলে তো আর আল্লাহ আমার বাদ দিব।
দেব, আল্লাহ করে চেষ্টা করো।
আর।
আমি ঘুম পাতে পাইলাম।
যাক, তো এবার কি নির্বাচনে কোনো চিন্তা ভাবনা করতেছে?
না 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 না, নির্বাচন নাই, সব শেষ।
হ্যাঁ না, শেষ বয়সে একটা নির্বাচন কি করবেন?
না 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 না
হ্যাঁ, না কি চেয়ারম্যানই দাঁড়াবেন, কোনটা?
না না না
না যদি দাঁড়ান তাহলে আপনার ছেলে মেয়েদের উদ্দেশ্যে কথা বলবো যে তার ইচ্ছা যে
না না না
ব্যাংকে তো চেক করবো।
হুম শেষ একটা নির্বাচন করে এলাই।
না না নির্বাচন করি না।
কেন আপনার ছেলে না ব্যাংকে চাকরি করে?
আপনি কি কোন দল করেন? আওয়ামী লীগ করেন না বিএনপি করেন?
হ্যাঁ, বিএনপি করি।
বিএনপি করেন। আচ্ছা, বিএনপি আপনারা কি কোনো টাকা পয়সা দিছে কোনো সময়?
না, আমি কোনো কার কোনো সরকার পয়সা খেয়ে আমি
কোনো সরকারের পয়সা খান না?
না, পার্টি পার্টি করি,
পার্টি করেন। পার্টি যদি এমন পার্টি করে তো কোনো লাভ নাই, যে পার্টি যদি না দেখে।
লাভ দিকে।
আপনি বিপদে আপদে কি পাশে পাইছেন পার্টিরে?
হ্যাঁ, কেউ বা বিরোধ ইনশাল্লাহ ফালাবে না।
পাশে পাইছেন নিহি?
না, হ্যাঁ পাওয়া যায়।
পাওয়া যায়। তাহলে পার্টি করলে তো, দল করলে বা ই করলে তো মনে করেন যে টাকা পয়সা যদি ইনকাম যদি নাই হয় তাহলে ওই দল করে তো কোনো লাভ নাই।
না না, জুটে এক জুট খাওয়া এটা বহু আমল থেকে আমরা বিএনপি
হ্যাঁ, হুম, তাই যাক। তাই আপনি এক কাম করবেন না, আপনি ওষুধপাতি সবকিছু যদি বন্ধ করে দেয় তাহলে আপনি কি করবেন? বিএনপি সরকারে আপনি কি দিব?
চালা আল্লাহ চালাবো,
পঞ্চাশ হাজার পাইছে।
হ্যাঁ,
কারো ঠেকা কেউ চায় না।
কারো ঠেয়া থাকে না
না, আল্লাহ যদি এক উসিলা চালাবো আল্লাহ, আল্লাহ যদি কারিগর কেউ নাই, আল্লাহ তিনি মালিক, রিজিক দৌলত ধন দৌলত রিজিক দৌলত সব কিছু মালিক হলো আল্লাহ।
তাই। হুম হুম
আল্লাহ বাঁচাইতে পারে, মারতে পারে, খাওয়াইতে পারে, নাও খাইতে পারে, এটা আল্লাহর ইচ্ছা।
হুম ও যাক, তো এমনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন?
আল্লাহ
হ্যাঁ,
হ্যাঁ, আল্লাহ পাক জনকা পড়াইতেছে ইনশাল্লাহ পড়ি এনকা আল্লাহ পাকে জানো নামাজ সবার নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া কারো গতি নাই, একমাত্র নামাজই হলো আসল।
যাক। হুম হুম নামাজ পড়া ধরছেন কত বছর হইল?
ও পঞ্চাশ ষাট,
বছর হয়ে গেছে।
হ্যাঁ ষাট
হুম, জোয়ান কালে আর পড়েন নাই।
জোয়ানকালই পড়ছি, পঞ্চাশ ষাটের বাইরের বাড়ির কথা,
তার পঞ্চাশ ষাট বছর যদি হয় তাহলে আপনার বয়স কত হইলো?
বয়স প্রায় আশি পঁচাশি।
পঁচাশি বছর হয়েছে, তাহলে তো মানে তিরিশ বছরই পড়েন নেই।
না
মানে জোয়া যৌবনকালের যে বয়সটা থাকে ওই বয়সই তো,
তো ছোট ছোট কালা ছিল।
ওই সময় তো পড়া উচিত না, ইবাদত করার নিয়ম তো হইলো ওই সময়,
শুক্রবার যেন
ঠিক না?
সব হাসার কথা কই।
তো যাক, আর আপনার মনে কোনো কষ্ট আছে বা কোনো কারো প্রতি দুঃখ বা ইয়ে?
না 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 নাই,
হুম, তো আপনার বড় ছেলের কই? বড় ছেলে কি?
বড় ছেলে ঢাকা আছে কি করে?
বড় ছেলে ঢাকা চাকরি করে, মারা নিয়ে গেছে?
ও একটা তো মারা গেছে না, ছোট মারা গেছে জন্ম
ওটা বড়টা মারা গেছে। ওই ঘরে যে নাতিন বা ই পুতি আছে ওইটি ইডি কি খোঁজ খবর নে?
না, ওগুলো কোনো পরিচয় নেই, নাই পরিচয় নেই
লাঠি গেল
খোঁজ খবর নে না?
না।
ও যাক, তাহলে এখন আপনি মেয়ের নাতিন তো বড় হয়ে গেছে, বিয়া করাবেন না?
হম ওরা বিয়ে পাস করুক, বিয়ে পাস করুক
হ্যাঁ, বিয়ে বিয়া করাই দিলে তো বিয়ে পাস,
না, বিয়ে করা হারিয়ে গেল। আগে লেখাপড়া বিয়ে পাস করুক, তারপরে বিয়ে
ইন্টার পাস তো করে আছে, এখন তো বিয়া করা উপযুক্ত বয়স হয়ে গেছে। হুম
বিয়ে পাস করুক, চাকরি বাকরি নিয়োগ, তারপর
হুম
আরেকজন ডিগ্রি লইছে।
যাক, কিন্তু ওই যে কিন্তু বড্ডা আছে তো ছোট্টারে আরো বেশি দেখা যাবো বয়স্ক বয়স্ক।
যে আয় পরীক্ষা দিয়েছে, আয় পাস করুক
হ্যাঁ, তাহলে সিদ্দিকুল আর সে আপনার দুইটারে একসাথে বিয়েটা করানো উচিত না?
না, ওই ওই বিয়ে আয় আয় পাস করবো, পরে বিয়ে পাস করবো, তারপর
হুম, তাই যাক ভালো।
হুম
তা এখন আপনি যে যে ভাই বোন কয়জন এটা তো জানলাম না, কয় ভাই আছে আর কয় বোন আছে?
বিশ হাজার, পঞ্চাশ হাজার, আশি হাজার,
ভাই আর ওই একজনই আর মেয়ে একটাই।
এক লাখ বিশ হাজার,
না না, আপনার ভাই
দুই লাখ।
আমার ভাই তিন ভাই, আমরা
ওরে
কয় ভাই?
তিন ভাই,
বাবা রে, এটি সব আগো গেম খেলে, এটি সব আগো দেখা তোর
কেটা কেটা?
মনসুর, সলমান,
ভাই দুই ভাই।
আর আনে আর বোন?
চাকরি চাকরি বাদ।
বোন একজন আছে আর একজন মারা গেছে।
ও একজন আছে, মানে এক ভাই তিন ভাই দুই বোন মারা গেছে।
হুম
হ্যাঁ, বোন কি বড় ছিল?
আমি কি এগুলো করবো?
বড় ছিল
আমার তেমন না থাকবে।
যাক, তো ওরা বোনের যে ছেলে মেয়ে আছে ওরা কি খোঁজ খবর নেয়,
না
পানির পাতি না তুমি।
দেখা সাক্ষাৎ করে না?
না,
তা তো খুব ই। আর বোনের সাথে কি যোগাযোগ হয়?
যোগাযোগ হয়, আমি আয় না, আমি আমরাও যাই না,
আর ভাই?
বাইরে সাক্ষাৎ হয়।
ভাইয়ের সাথে হয়। হ্যাঁ, যাক ভালো। তো ঠিক আছে, তো ভালো থাকবেন। আর সবার উদ্দেশ্যে কি কিছু বলবেন?
সবাই ভালো থাকেন, সবাই সুখে থাকেন এবং আল্লাহর নামাজ বন্দিকে সবাই করেন।
হুম
মানে কবরের সামনাটা করে যান। আল্লাহ হাফেজ।
হুম। তো এটাই তো, সবাই তো নামাজ তো পড়ে না, না নামাজ না পড়লে কি বেহেশতে যাইতে পারবো না? এটা কোনো
না না, নামাজ পড়তেই হবে।
হুম
কবরের কবরের জায়গায় হলো নামাজ। নামাজ ছাড়া কোনো কবরের কোনো ফয়সালা নাই।
নামাজ পড়তেই হবো, মানে ইবাদত ছাড়া কোনো
হুম, নামাজ পড়তেই হবে। না, আল্লাহর হুকুম মানতেই হবে।
হুম মানতেই হবো। হুম
হুকুম মানলাম না, তাহলে তো আল্লাহর মানলাম না, আল্লাহ যার তার চাবো না,
অবশ্যই।
কারণ সরকারি আইন মানতেই হবে।
হুম কিন্তু যদি বাংলাদেশের সরকার যদি এই আইনটা করতো যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবো, না পড়লে মনে করেন যে পাঁচ বাড়ি দিব, তো এই আইনটা করে না কি কারণে সরকারে? সরকারের কথা তো সবাই শুনে,
সরকার সরকারে বলে তো বলে তো বলে কি পাবলিক করে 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 না, জনগণ তো করে না, সরকার বলে না, সবাই চায় আল্লাহ কাছে
বলে না তো? হুম না, এই পর্যন্ত তো কোনো সরকারে বললো না যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে বাধ্যতামূলক।
করবে করবে, সব বলবে, সবাই বলবে। বাংলাদেশের যত লোক আছে সবাই বলে নামাজ পড়ো, নামাজ পড়ো। নামাজ ছাড়া কোন গতি নাই।
হুম
কবরে একমাত্র ফয়সালা হলো নামাজ। নামাজ, রোজা, হজ, যাকাত করতেই হবে।
যাক, তো একটা নির্বাচন করে আনে হজ হজের টিয়া পয়সা বাউ করে আটতেন। যাক বন্ধুরা, অনেকক্ষণ অনেক কথাবার্তা শুনলাম, তার তার মনের ভিতরে অনেক কথা ছিল তো জানলাম, কিন্তু তার যে উদ্দেশ্য আশা ছিলাম যে একটা বিয়া বিয়ার জন্য মানে পাত্র দেখানোর জন্য, কিন্তু সে তো রাজি হইল না, সে যে চলে গেল।
এরম বট বট করলে আবার সারে এই ঘরে পোলাপান ভালো হবো বাবা স্যার।
যাক, তার জন্য দোয়া করবেন, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর তার হার্টের সমস্যা, তো তারপরও তাকে খুশি রাখার জন্য একটু দুষ্টামি করলাম, একটু মজা করলাম। আর এই যে বললাম না যে দল, আসলে আমরা কোনো দল করি না, কোনো আমরা রাজনীতি না, জাস্ট খালি আমরা একটু বিনোদনের জন্য মানে একটু মজা নিলাম এভাবে, কারণ যোগের সাথে তাল মিলিয়ে কথা বলতে হয় না, তো সেইভাবে একটু দুষ্টামি করলাম, একটু মজা নিলাম, তো এই জন্যই মানে একটু লাইভে আসছে একটু ই করলাম, যে বিনোদন দিলাম বা বাবাকে হাসানোর জন্য একটু ই করলাম।
হ্যাঁ বাবা, বট বট বাদ দেন কুমার।
তো তার মনটা খুব সরল সোজা। তো দেখলেন না কিভাবে প্রশ্ন যে করলাম আর কিভাবে কিভাবে উত্তর দিল, তো খুব মজা লাগলো। এভাবেই মানে সব সময় দুষ্টামি করি যে সময় আসে, ঠিক আছে।
সর লাগছে মেরে হালাই দিব সর।
তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই, এই পর্যন্তই, ঠিক আছে। তো যারা যারা জয়েন করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
জগ মধ্যে থাকলে ওইটা বাতিল করে পিকনিক মেরে হালাই দিয়ে
আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই করতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে, আমি উত্তর দিবনি ইনশাআল্লাহ।
এই জগ এই জগ হালা, এক জগই ভরে না আরেক জগ
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মিলে মেরে হালায় আমার মেজাজ গরম হয়ে যেতেছে।